নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী 18ই অক্টোবর 2025 এই দিন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে উচ্চস্থ থাকছে আগামী 46 দিন, অর্থাৎ 18ই অক্টোবর 2025 থেকে 3রা ডিসেম্বর 2025 পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, সামাজিকতাবোধের কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ এবং ভ্রমণের কারক গ্রহ। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তৃতীয়পতি এবং দ্বাদশপতি হয়ে সপ্তমভাবে উচ্চস্থ থাকবে আগামী 46 দিন। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের আগামী 46 দিন কোন কোন দিক থেকে জীবনে শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তৃতীয়পতি এবং দ্বাদশপতি হয়ে সপ্তমভাবে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে একাদশভাবে, অর্থাৎ আয়ভাবে মকর রাশিতে এবং তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, অর্থাৎ মীন রাশিতেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে, অতএব চিন্তার বিশেষ কোনো কারণ নেই। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ অবস্থান আগামী 46 দিন। বৃহস্পতি তৃতীয়পতি এবং দ্বাদশপতি সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহ, দাম্পত্য জীবন, ব্যবসা এবং পার্টনারশিপ ব্যবসাও সপ্তম ভাব থেকে দেখা হয়। আর সপ্তম ভাব থেকে দেখা হয় ডেলি ইনকাম। অতএব যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা নতুন ব্যবসা অবশ্যই শুরু করবেন এবং যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসাতে সফলতা আসে, ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়। বিবাহিত জীবনে কিছু ঝামেলা চলছে, অশান্তি চলছে, পারিবারিক জীবনে যাদের সমস্যা চলছে, মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা তাদের আগামী দিন শুভ হতে চলেছে। বিবাহিত জীবনের সমস্যা, ঝামেলা এগুলো কিন্তু মিটতে চলেছে।
বিবাহিত জীবন আগামী দিনে কিন্তু ঠিক হবে। যারা অবিবাহিত রয়েছেন, প্রচুর সম্বন্ধ আসছে কিন্তু কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না, বিবাহ কিছুতেই ফাইনাল হচ্ছে না, বিবাহের জন্য কিন্তু ভালো সম্বন্ধ আসবে এবং আগামী 46 দিনের মধ্যে বিবাহ ফাইনাল হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান 100% শুভ থাকতে হবে। নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন। একটু আগেই বললাম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে একাদশ ভাবে। একাদশ ভাব থেকে দেখা হয় লাভ, একাদশ ভাব মানে আয় স্থান, ইচ্ছা পূরণের জায়গা এবং প্রাপ্তির জায়গা। যারা বিদেশে সেটেল হতে চাইছেন বা যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। কর্মক্ষেত্রে সফলতা আসবে, পদোন্নতি হবে, কর্মক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। কর্ম চেঞ্জ করতে চাইলে কর্ম পরিবর্তন করবেন, বিদেশ থেকেও কিন্তু সফলতা আসবে। যারা এমএনসি কোম্পানিতে জব করতে চাইছেন বা যারা এমএনসি কোম্পানিতে জব করেন তাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আপনাদের জীবনে। বৃহস্পতির দৃষ্টি থাকছে প্রথম ভাবে। প্রথম ভাব অর্থাৎ প্রথম ভাব মানে নিজে, অর্থাৎ নিজেকে কনফিডেন্স লেভেল বৃদ্ধি হবে, নিজেকে নিয়ে আপনাকে ভাবতে হবে, ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি হবে, ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি হবে, জ্ঞান বাড়বে। আলটিমেট এতদিন যে অলসতা ছিল, আনইজি ফিলিংস ছিল, সেই অলসতা কিন্তু কাটবে, আনইজি ফিলিংস কিন্তু কাটবে। নতুন কিছু আরম্ভ করতে পারবেন, নতুন রাস্তা খুলবে, সেই রাস্তার সন্ধান কিন্তু আপনি পাবেন। বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট, সম্পূর্ণ আশীর্বাদ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা কিন্তু পেয়ে যাবেন আগামী 46 দিনের মধ্যে। কর্মক্ষেত্রের পরিবেশ, পারিবারিক পরিবেশ এগুলো কিন্তু পজিটিভ হচ্ছে। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম, মানসিক শক্তি এবং ভাই বোন। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ, এই সমস্যাগুলো কিন্তু দূর হবে। শত্রুতার সমস্যা কিন্তু মিটবে আগামী দিনে। সোশ্যাল ইমেজ কিন্তু বাড়বে, নেম ফেম রেপুটেশন এগুলো বৃদ্ধি হবে। যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, যারা কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, যারা ফেসবুক করেন, যারা ইউটিউব করেন, তাদের জন্য কিন্তু আগামী দিন ভালো হতে চলেছে। আপনি আপনার স্বামী বা স্ত্রীর সিদ্ধান্তকে গুরুত্ব দেবেন, কারণ সপ্তমভাবে উচ্চস্থ দেবগুরু বৃহস্পতি, সপ্তম ভাব থেকে দেখা হয় স্বামী অথবা স্ত্রী। অতএব আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো সিদ্ধান্ত আপনাকে দিল, সেই সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন, তাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সে যা পরামর্শ দিচ্ছে সেই পরামর্শ মেনে নেবেন। সিদ্ধান্ত ঠিক হবে এবং সেই সিদ্ধান্ত আগামী দিনে ফলপ্রসূ হবে। কর্মক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জীবনে কিন্তু গ্রোথ আসতে চলেছে। কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে? নিজেকে সবসময় খুশি রাখার চেষ্টা করতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা আপনার পার্টনারকে সব কিছু কিন্তু বলে দেবেন না। পার্টনারশিপ ব্যবসা যারা শুরু করতে চাইছেন আপনার পার্টনার কেমন তা ভালো করে খোঁজ নিয়ে তবেই কিন্তু পার্টনারশিপ ব্যবসাটা শুরু করবেন। কোনো খুশি আসলে হঠাৎ করে কিন্তু ভয় পাবেন না, নিজেকে একটু বদলানোর চেষ্টা করবেন। যদিও মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে না, শনির ঢাইয়া চলছে না, অতএব বিশেষ চিন্তার কোনো কারণ নেই। কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে আলোচনা করলাম এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।